দুষ্টু কোকিল গানে নিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নোট সিন আছে আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে ফেসবুকটা খুলি জীবনের সবচেয়ে বড় বার্তা বলছি দুঃখ লো এর ভিতর ড্রপ এই ড্রপ মারানির ভূত আকাশ থেকে ড্রপ করিবার আগে এতই মেসেজ ড্রপ করি দে তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট আমি কিন্তু খুব ব্যস্ত মানুষ এজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না এক করোনার সময় আঙ্গুর জীবন এটা তসনস করে দিছে আলম কাকা আর করোনার পরে আঙ্গুর জীবন এটা তসনস করে দিছে ড্রপ মারা নির্ভুত এ ড্রপ হুজুরের ড্রপের ঠেলায় সোশ্যাল মিডিয়ার ভিতরে কোনোভাবে থাকা যাইতেছে না আইচে রে তুই যে বললি তুই যে এমনি করে মাইক এটা লই সামনে এমনি করে তাকাই তাকাই কথা কস তোর সামনে এখন কন কোন আছে তোর সামনে ভাইয়া আবার তুই দেখলাম যে আরেকটা ভিডিওর ভিতরে বলতে দেখি যে আমার এসিস্ট্যান্ট আমাকে আসি জানাইছে তুফান মুভিতে এই হয়েছে কেজিএফ মুভিতে এই রে মন্দির বাট বাংলা সিনেমার স্ট্যান্ডার্ড নামতে নামতে এখন এমন পর্যায়ে এসেছে যে পাশে গার্লফ্রেন্ড কে রেখে ধরনের সিনেমা দেখতে লজ্জা লাগবে ঠিক কিনা বলো যুবক ভাইরা এ তুই বলো হুজুর তুই বলো হুজুর সাহায্য তুই মুভি এখন দেখবে টাইম পাস কখন আর তোর কোনায় অ্যাসিস্ট্যান্ট হ্যাঁ সেপসলেনা দুদুর সোমারকেন হ্যাঁ তুই যে টু ভি করতাম লাগাই মনে কর যে মাইকে একটা হাতে লই কানের পেটে ইয়ারফোন ফুটাই তুই যে এনে করে কথা বলছ তোর সামনে কেউ আসেনি তোর সামনে তো তোর ক্যামেরাম্যান সারা কেউ কথা না তুই এত ভন্ডামি কেন করে রে আমরা কোন ভাবটা করছি আমাদেরকে মাফ করি দে ভাইয়া মাফ করি দে হয় আমাদেরকে মাফ করি দে নাহলে তুই নিজেরে নিজে মাফ করি দে মাফ করি দি সোজা পাপনার দিকে হেড়া দে ভাইয়া নাহলে কদিন পরে তোর অত্যাচারে আমাদের পাবনার দিকে যাই তুই কি শুরু হ্যাঁ তোর লজ্জা করে না মাথার বিচার টুপি লাগাই দাড়ি রাখি ধরি তুই একটা যে বাজারের ভিতরে সারা শুরু করছ তোর কি ন্যূনতম লজ্জা নাই তুই নিজের রুমের ভিতরে ক্যামেরাম্যান ভাড়া করি তারপরে পদ্মা টাঙ্গাই তুই এমনি এনে যে মানুষের বয়ান এগুণতে হরে যে নোরাভাতের মতো নাচ দন যাইতোন ক্যাটরিনা কাপের মতো নাচ দন না মেয়েরা ছেলে গান গাইতে পারবো এত মোটিভেশন কোনায় ভাজ তুই এরে এ ড্রপ মারানির ভূত তোর দুঃখে কি আমরা কোনায় দাম এখন আমরা তো অশান্তিdjango জীবন এটা আংরা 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 হয়ে গেছে ভাই সেন্সর বোর্ডের মেম্বাররা কি যে করে আমার বুঝে আসে না সোশ্যাল মিডিয়াটা খুললে খইল্লা তোর ভিডিও সোশ্যাল মিডিয়াটা খুললে আজ যেমন না হলে 100 জন আরে তোর ভিডিও করে ভিডিও মেনশন দিছে এক আলম কাকার জন্তনায় ভাগলই গিয়েছিল দেশের মানুষ মোটামুটি ভাগলের পর যায় এখন তুই শুরু করছ তোর জন্তনায় মানুষ মানে भैया তুই যদি ভিডিওটা দেখি থাকস মনে এ ভিডিওটাকেcanal-এ রস্টে শেয়ার করম না শেয়ার করি হ্যাতের অব্দি পৌঁছা যে ভাই তুই যেগুন করতেছ যুব সমাজকে মোটিভেট করা তো দূরের কথা উল্টা যুব সমাজে খেপাই দিতেস তাদের মেজাজ খারাপ হয়ে যাইতেছ আর তোমাকে সামনে পাইলে ভাইয়া তোমাকে এমন বাটানি বাটান দিব ভাইয়া তোমার কিসমিস গোড়া এগুন আছে না হ্যাঁ এগুন জামাল গোড়ার লগে ফিসি জুস বানাই তোমার গোড়া তোমারে খাবাই দিব ভাইয়া নিউজ দেখো না এক বেটে যে গিয়ে আরেকজন সুবারি গোটা কাটিয়ে লিছে জামাই তোমারে পাইলে এক কে করবো ভাইয়া তুমি কনফার্ম থাকো কারণ ফলা বাইন তোমারে পছন্দ করা তো দূরের কথা তোমার উপরে তাদের এত তিক্ত বিরক্ত আছে হ্যাঁ তাদের মন মেজাজ এত খারাপ হয়েছে যেটা পরিবার মত না ভাই তুই এ ভন্ডা এখন গুন তোর যদি ইসলামিক বক্তব্যই দিতে মন চাই কিংবা তোর যদি যুব সমাজের উদ্দেশ্যে মোটিভেশন দিতে মন চায় তুই সুন্দর করে আমার মতো ক্যামেরায় টেনে দড়ি তুই আস্তে করি মেসেজ ড্রপ করে দি কিন্তু তুই রুমের ভিতরে বই এই যে হাজার একটা ফেক ব্যাপার সাজাই হ্যাঁ কি বলেন ঠিক কিনা সোহান আল্লাহ তুই যে এই যে নাটক শুরু করছিস সন্দীপুর তো নাটক এগুন বন্ধ কর নাটক এগুন বন্ধ কর নাহলে এই নাটক করতে করতে একদিন তোরে আটক দিব কই দিয়ে সেদিন কিন্তু কাকা বাসন নাই ডুমুর হাতা দি হস্তা দেশের বিচার ডাইরেক্ট ডোলি মনে করো ঘষিয়ে সমান করিয়ে গেলে বোকের কৌ দিয়ে শতানের বাচ্চার অজাত কুজাত কুনানের ইসলামিটারের মস্কারি বানিয়েছে হালা রুতালা শেয়ার মারি এই হন্দির ভুতের কাছে ভিডিওটা ফাটাই দেবো না ডাইরেক্ট বাণিরুত এক লাইন লেখো ড্রপ মারানির ভূতকে নি